আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। সরাসরি ফরাশগঞ্জ ঘাট থেকে। তো ফরাশগঞ্জ ঘাটে কী কী নৌযান আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন ঈগল ৯ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের রোটেশন পদ্ধতি চলাচল করে ঢাকা থেকে সন্ধ্যা 6:30 ছাড়ে। ঈগল ৯ অথবা বোগদাদিয়ার যে কোনো একটি লঞ্চ পাবেন। ওই পাশে আছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী ১৩, রোটেশন পদ্ধতি চলাচল করার কারণে আজকে টিপ নেই। আর এ পাশে আছে তরঙ্গ ৭ লালমোহন রুটের, যদিও এখন সার্ভিস বন্ধ রাখছে। তো প্রথম টিপে যেসব নৌযান ছিল লালমোহনের তরঙ্গ ৭, আলাপ ৭ ও মানিক ৯, তারা বর্তমান সার্ভিস দিচ্ছে না। আর পিছনে আছে বোরহানুদ্দিনের মানিক ১, তার পিছনে আছে বোগদাদিয়া ১৩। তো সামনে রয়েছে চাঁদপুর রুটের সোনাতরী ১, বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে, যদিও তাদের টাইম টেবিল ৪টে রয়েছে, কিন্তু বর্তমান যাত্রী সংখ্যা কম থাকার কারণে ৩টি লঞ্চ চলাচল করে। ও
আচ্ছা শোন,
শাহরুখ ২ আছে গোসাইরহাট রুটের, পিছনে রয়েছে কর্ণফুলী ১২ লঞ্চ। তো চাঁদপুর রুটের মিতালি ৭ রয়েছে, যদিও তার বদলে চলাচল করতে হয় মিতালি ৫। ওই পাশে রয়েছে হুলারহাট ভান্ডার রুটের রাজদূত প্রাইম, সার্ভিস বন্ধ রাখছে। আর পিছনে আছে গোসাইরহাট রুটের অথই ১, রোটেশন হওয়ার কারণে সার্ভিস নেই আজকে, মানে বর্তমানে টিপ নেই। এই দেখা যাচ্ছে লালমোহন রুটের আলারাফ ৭কে। তো স্বর্ণদ্বীপ ৭ লঞ্চটি প্রায় ২-৩ বছর ধরে সার্ভিসের বাইরে রয়েছে। ইলিশা রুটের কর্ণফুলী ১ লঞ্চটিও বাইরে রয়েছে সার্ভিসের বাইরে। অ্যান্ড বালিয়া লঞ্চটিও ঈদের পর থেকে সার্ভিসের বাইরে রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে ওই পাশে আরও অনেক নৌযান আছে। ওই যে বালিয়া লঞ্চটি ঈদে চলার পর সার্ভিস বন্ধ রাখছে। তো লালমোহন রুটের আলারাফ ৭ও এখানে, হুলারহাট ভান্ডার রুটের নিউ সান ১০ লঞ্চটিও আছে এখানে। তো এটা হচ্ছে কর্ণফুলী ১ লঞ্চ, এই লঞ্চটি ঈদের সার্ভিসের বাইরে ছিল। তো মিতালি সিরিজের মিতালি সবগুলোই এখানে। তাইলে ৯টা ৫০-এ মিতালি সিরিজের কোনো নৌযান সম্ভবত যায়নি। মিতালি ৫ এখানে, মিতালি ৪ এখানে। মিতালি ৪ হচ্ছে ১৬ মুলাদি রুটের।
রোটেশনের কারণে আজকে টিপ নেই। আর মিতালি পাস আগে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে চলাচল করতো ম্যাগনানি টিপে, কিন্তু ম্যাগনানি কোম্পানি অগ্রদূত প্লাসকে কেনার কারণে ছিটকে গেছে লঞ্চটি। আর পাশে রয়েছে কুয়াকাটা ১ এমবি বালিয়া, গত ঈদে আমতলি চলছিল, এবার ঈদে ভোলা, এবার ঈদে চলছে হলো ইলিশা রুটে, যদিও তাদের ইলিশা পারমিট রয়েছে। তো পিছনে রয়েছে পার্বত ১৫, বর্তমান সার্ভিসের বাইরে রয়েছে কারণ তার সার্ভের মেয়াদ শেষ, সেই কারণে বাগেরহাট ২ লঞ্চটি চলাচল করতেছে। তো এই ছিল শ্যামবাজার ঘাট থেকে সর্বশেষ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।